আমিষ লাল শাক এসব খেলে দীর্ঘায়ু হয়। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ লাল শাক রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please, please. এই লাল শাক আমি কিভাবে করেছি চলুন দেখি।
এই যে লাল শাকগুলি খুব লাল, ক্যামেরাতে লালটা আসছে না, খুব লাল রং এটা। এভাবে জল থেকে তুলে তুলে আমার হাজব্যান্ড কেটে দিচ্ছে এগুলি ছুরি দিয়ে। এভাবে এভাবে গুছিয়ে নিয়ে ছুরি দিয়ে কাটা যায়, দা দিয়েও করা যায়, ছুরি দিয়ে করে দিচ্ছে। এভাবে সবগুলি লাল শাক কেটে নিলাম। নুন দিচ্ছি, নুন দিয়ে মেখে নিচ্ছি লাল শাকটা, তাহলে নরম হবে, রান্নাটাতে সুবিধা হবে কড়াইতে দিলে। লাল শাকের জন্য রসুন নিলাম, রসুনটা থেতো করে নিয়েছি হাম্বল দিস্তায়, শিলনোড়ায়ও করা যায়। কড়াই গরম করে অল্প তেল দিয়েছি, তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি কড়াইতে। শুকনো লঙ্কা কেটে ফোড়নে দেব, এটা কেটে দিয়েছি একটু, না হলে ফেটে চোখে এসে পড়বে। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা, সুন্দর সেন্ট বেরিয়েছে। আমিষ করব, এর জন্য রসুন থেতো করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এই অল্প তেলে রসুনটা ভাজা হবে। যা তেল আছে এরকম তেল দিয়ে রান্না করলে খুবই ভালো, বেশি তেল খাওয়া তো ভালো না। রসুনটা কিন্তু পুড়ে যাবে না, সুন্দর ভাজা হয়েছে। এখন আমি এই যে নুন দিয়ে মাখা লাল শাক দিয়ে দিলাম। নুন যদি প্রয়োজনে আবার দেব। এই যে আরও একটু নুন দিচ্ছি, হলুদ দেব না। লাল শাকে হলুদ দিলে লাল শাকের যে রঙটা, সুন্দর রঙটা নষ্ট হয়ে যায়, এর জন্য হলুদ ছাড়া আমিষ লাল শাকটা করব। রসুন দিয়েছি, এর জন্য আমিষ বলেছি। যারা নিয়ম করে নিরামিষ খায় ওরা কিন্তু রসুন পেঁয়াজ খায় না, এর জন্য আমি আমিষ বলেছি, রসুন দিয়ে ফোড়ন দিয়েছি। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি, তাহলে নরম হবে তাড়াতাড়ি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই ফ্লেমে, ফ্লেমটা আরও লো করে দেব। এখন মিডিয়াম ফ্লেম আছে, মিডিয়াম ফ্লেমে এটা রান্না হবে 5 মিনিট। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম লঙ্কাটা। এই যে এখন আমি লো করে দিয়েছি, এই লো ফ্লেমে শাকটা রান্না হবে। এই যে লো করে দিলাম। লো করা ফ্লেমে রান্না করলে শাকের যে ভিটামিনটা থাকে ঢাকনা ব্যবহার করতে হবে, তাহলে ভিটামিনটা থাকবে। আর কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে। যে জলটা দেখা যাচ্ছে, ধুয়ে নেওয়ার সময় চিপে তোলা হয়েছে, তারপরও জল আছে। এটা শাকের নিজস্ব জল, তাজা শাকগুলি। এই ফ্লেমে আস্তে আস্তে শাকটা নরম হচ্ছে। এই যে এরকম লাল দেখাচ্ছে, খুব লাল এমনিতে দেখা যায়, কিন্তু ন্যাচারালি খুব লাল দেখা যায়। ক্যামেরাতে রংটা আসছে না, একবারে পিওর লাল শাক এটা। এইভাবে মিশিয়ে নিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম, তাড়াতাড়ি নরম হবে। আর ঢাকনা ব্যবহার করতে হবে, তাহলে ভিটামিন থাকবে। আর এরকম লাল শাক খেলে মানুষ এভারগ্রিন থাকে। এরকম লাল শাক খেলে ক্যান্সার প্রতিরোধ করা যায়, তাই মাঝে মধ্যে লাল শাক খেলে ভালো। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। এই যে এত সুন্দর রেসিপি দেখার জন্য লাইক করা জরুরি, তাহলে ভালো ভালো ভিডিও পাবে। এই যে দেখো, ভাত দিয়ে মেখে নেওয়ার পর কি লাল হয়েছে। তোমরা ভালো থাকো, আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।